নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আইএফএর ex assistant secretary Nazrul Islam Munna. মুন্নাদা, তোমাকে স্বাগত জানাই Spot On News এ। মুন্নাদা, একটা চিঠি তুমি সম্প্রতি আইএফএকে দিয়েছো শুনলাম, ঠিক কী বিষয়ে চিঠিটা একটু যদি বলো, মানে ঠিক কী বিষয়টা উল্লেখ করা আছে চিঠিতে?
বিষয়টা হচ্ছে 1 এপ্রিল, 1 এপ্রিল না, 4 এপ্রিল, 4 এপ্রিল 2024 2টোর সময় একটা মিটিং।
হুম
সেই মিটিংয়ে এজেন্ডা ছিল, এজেন্ডাটা হ্যাঁ, new affiliation of the club, ঠিক আছে, new affiliation of the club.
হুম
তো নতুন কোনো ক্লাব নেওয়ার জন্য, যেটা অনেক সময় কর্পোরেট ক্লাব কি আমাদের আইএফের ডেভেলপমেন্টের স্বার্থে আমরা নিতে পারি, হ্যাঁ, তো সেই গভর্নিং বডিতে 1 কোটি টাকার বিনিময়ে ওই ক্লাবটাকে অ্যাফিলিয়েশন দেওয়া হয়েছিল, ক্যালকাটা ইউনাইটেড sports ক্লাব মনে হয়।
হুম
হ্যাঁ, তারপরে ওই আমাদের ওই টাকাটা তারপরে সব ইউনিভার্সলি আমরা সব গভর্নিং বডিতে ওটা অ্যাপ্রুভাল হয়। তারপরে আমাদের একটা বাইলজে আছে, কনস্টিটিউশনে আছে যে 15 এপ্রিলের মধ্যে সমস্ত অ্যাফিলিয়েশনে যা টাকা পয়সা দিয়ে দিতে হবে।
হুম হুম
তাহলে নতুন যেই ক্লাবই অ্যাফিলিয়েশন হোক, টাকা সমস্ত টাকা দিয়ে দিতে হবে। কিন্তু কোনো পার্ট পেমেন্ট ইস্যু ওখানে গভর্নিং বডিতে হয়নি। সেই জন্য তো যখন 22 তারিখে আমি ফার্স্ট ডিভিশনে সিএফএল এর মিটিং ছিল, আমি গেলাম। প্রথম তো দেখলাম যে প্রথম যে চিঠিটা দিয়েছেন, দেখবেন ইউনাইটেড sports ক্লাব বলে এখানে কিছু কিন্তু নেই, ওই ইনভিটেশনে ছিল না। আপনি দেখে নিন, এইটা ইউনাইটেড sports ক্লাব বলে কোনো ইনভিটেশন ছিল না।
ওকে।
তারপরে আমি তো দেখে শক হয়ে গেলাম যে কি হলো, যে ইউনাইটেড sports ক্লাব। তখন আমি সেক্রেটারিকে জিজ্ঞেস করলাম যে পুরো টাকা দিয়ে দিয়েছে? তখন সচিব বলল না, পার্ট পেমেন্ট টাকা দেওয়া হয়েছে। আমি বললাম, না, তাহলে তো অ্যাফিলিয়েশন খেলতে পারবে না, 15 এপ্রিলের মধ্যে পুরো টাকা পেমেন্ট করতে হবে, আর যদি পার্ট পেমেন্ট দেয় পরের বছর খেলবে, অ্যাফিলিয়েশন কিন্তু এই বছর হবে না, খেলানো উচিত না। এই নিয়ে অনেক তর্ক বিতর্ক হলো। তারপরে উনি একটু সচিব তাড়াতাড়ি রেগে যান, রেগে গেল। তাই বললাম যদি আপনার মনে হয় আপনি খেলান, কিন্তু আমি অভিযোগ করব আর এটা রেজলিউশনে লেখা হবে। আমি কিন্তু এই এর অভিযোগটা করেছি মিটিংয়ে। এ নিয়ে আমাদের হাওড়া ইউনিয়নের রবীন ঘোষও বলেছিল, আপনি রবীন ঘোষকেও জিজ্ঞেস করতে পারেন ব্যাপারটা। স্বরূপ বিশ্বাস ছিল ভাইস প্রেসিডেন্ট ওখানে, প্রেসিডেন্ট আমাদের অজিত দাও ছিল।
তো এটাই মূল মুদ্রা, মানে যে চিঠিটা তুমি দিয়েছো যে এই যে নতুন ক্লাব যেটা ফার্স্ট ডিভিশন খেলবে সরাসরি, তার
হ্যাঁ, যেটা ফার্স্ট ডিভিশনে যেটা নেওয়া হচ্ছে ওটা আমার মতে আইনত ঠিক না।
মানে পুরো টাকাটা পেমেন্ট না করলে খেলতে পারবে না।
পুরো টাকা পেমেন্ট না হলে না খেলতে পারবে না। না, পুরো টাকা যদি পেমেন্ট না দেয় তাহলে অ্যাফিলিয়েশনই দেওয়া উচিত না, খেলা তো দূরের কথা।
আচ্ছা
তারপরেই আমি দেখলাম মেলে সিকোয়েন্সে দিয়ে দেওয়া হয়েছে ক্যালকাটা sports ক্লাব, ইউনাইটেড sports ক্লাবে।
আচ্ছা,
তা এটা উচিত না, এটা আমার মতে এটা বেআইনি।
অসংখ্য ধন্যবাদ মুন্নাদা।